আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা প্রিওডিও স্পিকার। এটা হচ্ছে প্রিওডিওর একটা 12 inch speaker, সাইজ দেখতে পাচ্ছেন হিউজ বড় সাইজ। এটা হচ্ছে 12 inch speaker. তো এটা হচ্ছে প্রিওডিওর একটা 12 ইঞ্চি, যেটা কিনা সাউন্ড প্লাস বেজের জন্য খুবই ভালো। আর এগুলোর কোয়ালিটি আমি সবসময় বলে থাকি যে খুব ভালো হয়, কারণ হচ্ছে এগুলো সম্পূর্ণ ম্যাটেরিয়াল চাইনিজ ম্যাটেরিয়াল ইউজ করে থাকে। তো আপনারা এই যে এগুলো নর্মালি আপনারা অনেকেই মানে জানেন না যে আসলে p.AUDIO speaker যে বাজেটে পাওয়া যায় ওই বাজেটে আমরা বাংলা স্পিকার কিনে থাকি। হ্যাঁ, এটা আপনারা অনেকেই ভুল করে থাকেন। যেরকম কিনা এই বাজেটের মধ্যে আপনারা অনেকেই যেরকম JBL এর আপনার 2 ইঞ্চি বা 3 ইঞ্চি কয়েলের বাংলাগুলো কিনে থাকেন, হোয়াইট কালার পেপারগুলো, ওগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি অতটা ভালো হয় না, কারণ হচ্ছে ওগুলো যে পেপারগুলো থাকে খুবই হার্ড থাকে, মানে এটা যেরকম সফট ওগুলো কিন্তু একটু সফট হবে না, এই কারণে ওগুলো ভালো বেজ দিতে পারে না। প্লাস ওগুলো সাউন্ডের যে টোনটা থাকে ওটা ওরকম ক্লিয়ার হয় না। হ্যাঁ, তো এখানে p.AUDIO speaker সবচেয়ে ভালো কাজ করে কি, এখানে 3 রিং দেওয়া আছে, আর পেপারটা কিন্তু চাইনিজ পেপার, এই কারণে খুব ভালো পরিমাণে আপ ডাউন করে, ভালো বেজ দিতে পারে। আর সামনে যে ক্যাপটা দিতে পারছেন এটা কিন্তু সাউন্ডের জন্য খুব ভালো কাজ করে আর কি। তো যদি বলি এটা সাউন্ড প্লাস বেজ খুব ভালো দিতে পারে। আর এটা পিসের ম্যাগনেট হচ্ছে 120 ম্যাগনেট, ঠিক আছে, 120 ম্যাগনেট। আর ভিতরে কিন্তু আপনারা যদি দেখেন ওই যে ভিতরে কিন্তু আপনার ইয়া দেখা যাচ্ছে, ওই যে ভিতরে প্রোডাকশন দেওয়া আছে, জালি দেওয়া আছে। তো এটা আপনার যদি আমি ডিটেলসে বলি, সেটা হচ্ছে এটার মধ্যে 120 ম্যাগনেট ব্যবহার করা আছে। আর কয়েল হচ্ছে আপনার 2 ইঞ্চি ভয়েস কয়েল। আর এটার মধ্যে যে প্লেটগুলো দেখেন কি মোটা প্লেট দেওয়া আছে, এই প্লেটগুলো যত ভালো হবে সাউন্ড কোয়ালিটি তত ভালো হবে আর কি। তো এখানে এই দুইটা স্পিকার যদি আমি বলি, এই দুইটা স্পিকার আমাদের যাচ্ছে নোয়াখালীতে, মূলত এই দুইটার কি মাত্র সেল হলো আর কি। তাই একটা প্যাকিং করা হবে। আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি। নর্মালি চ্যানেলে এই দুইটা স্পিকার মানে 12 inch speaker এখনও ভিডিও করা হয়নি প্রিওডিওর, তো আজকে ভাবলাম একটা ভিডিও করে ফেলি আর কি। তো এখানে ছোটোটা সাউন্ড টেস্টিং করে দেখাই। এখন এই মুহূর্তে তো আসরে আজান দিচ্ছে আর কি, তো আমি ফুল সাউন্ড দিতে পারবো না, চেষ্টা করি তারপরও।
We're making this too hard, and I wonder where you are. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow.
হ্যাঁ, বেশি একটা সাউন্ড দেওয়া যাবে না। তো আপনাদেরকে একটু বেসটা বাইরে দেখালাম যে এটা কেমন বেস দিতে পারে। নর্মালি যেটা বললাম যে এটা পর্যাপ্ত পরিমাণ বেস দিতে পারে, কারণ পেপারটা কিন্তু এতটা সফট যে এটা বেস দিবেই দিবে। হ্যাঁ, তো আপনারা যারা কিনা এই যে 12 ইঞ্চি স্পিকার আপনি বাংলাগুলো কিনে থাকেন, তারা ওগুলো না কিনে এই ধরনের চাইনিজ স্পিকারের ম্যাটেরিয়ালসের স্পিকারগুলো কিনে, কারণ এগুলো সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এগুলোর মধ্যে China coil, China paper, China spatter, China magnet সব কিছু চায়না ইউজ করা আছে, এই কারণে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো পাওয়া যায়। আর পিইউডি স্পিকার কিন্তু আপনারা জানেন আগে থেকে এগুলো মানে কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। তো এটার আপনার ফুল ডিটেলসে ভিডিও এখন পর্যন্ত ছাড়তে পারিনি, তো আজকে ভাবলাম যে ছোটো একটা ভিডিও করে ফেলি আর কি। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই দুই পিস নোয়াখালীতে যাচ্ছে, তো আপনারা যারা কিনা আমাকে স্পিকার কিনে তারা এই ধরনের সাউন্ড টেস্টিং ভিডিও ইনবক্সে পেয়ে যাবেন যখন আমরা ডেলিভারি করব। আমরা ফুল চেক টেক করে পরে পাঠাই। আর আপনাদের যাদের অন্য অন্য সাইজ স্পিকার প্রয়োজন পড়বে, যেরকম 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, তারাও নিতে পারবেন, সমস্যা নেই। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।